আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়া এবং শিং মাছ আপনি একসাথে চাষ করতে যাচ্ছেন এবং কি একটা বাড়তি ফসল উৎপাদন হচ্ছে, বাড়তি একটা লাভ করতে যাচ্ছেন। এখন এই শীতের আগে সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনি তেলাপিয়া চাষে দিবেন, এই সময় এর সাথে শিং মাছ চাষে দেওয়া যাবে কিনা বা শিং মাছ চাষে দিলে কোনো প্রকার সমস্যা আছে কিনা সে সম্পর্কে জানতে চাচ্ছেন। তো ইনশাআল্লাহ সেই সম্পর্কে জানার চেষ্টা করবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং কি এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও সব দেখতে পারেন। দেখেন, তেলাপিয়া চাষটা যখন আমরা করি সেটা আমরা জানি কি তেলাপিয়া সারা বছর চাষ করা যায়। কারণ কি তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেই মাছ কি করে মোটামুটি 12 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এরা সহ্য করতে পারে। অর্থাৎ পানির তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে, সেই সময় তারা খাবার খায় এবং কি সেই সময় বড় হয় এবং কি সেই সময় তারা প্রজনন করতে পারে। আবার দেখা যাচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পানির তাপমাত্রা একদম গরম হয়ে গেছে, সেই সময় কিন্তু এরা টিকে থাকতে পারে। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন বাইরের তাপমাত্রা হয় সেই সময় আমাদের টিকে থাকতে কষ্ট হয়, সেই জায়গায় পানি তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি হয় না, তখন দেখবেন পানি তাপমাত্রা হয়তো 30 ডিগ্রি 28 ডিগ্রি। অর্থাৎ বায়ুর তাপমাত্রা এবং পানি তাপমাত্রা আলাদা জিনিস। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পানি তাপমাত্রা যখন 40 ডিগ্রি হয়ে যাচ্ছে সেই সময় কিন্তু তেলাপিয়া খাবার খায় এবং প্রজনন করতে পারে। তার মানে তেলাপিয়া আপনি ইজিলি চাষ করতে পারেন, অর্থাৎ সারা বছর তেলাপিয়া চাষ করতে পারেন। এখন আসেন শিং মাছের ক্ষেত্রে। শিং মাছ ক্যাটফিশ জাতীয় মাছ হওয়ার কারণে দেখা যাচ্ছে এই মাছ শীতের আগে বা শীতের পরে একটু রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। তবে যাদের পুকুরের ব্যবস্থাপনা ভালো তাদের পুকুরে কিন্তু তেমন একটা রোগ ব্যাধি হয় না, বিশেষ করে শিং মাছের ক্ষেত্রে। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে অন্যান্য মাছের তুলনায় শিং মাছের রোগ ব্যাধি তুলনামূলকভাবে কম হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রেই শিং মাছের ফাঙ্গাল বা এই মাছের ছত্রাকজনিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি হঠাৎ করে শীতের সময় বা শীতের আগে পরে দেখা যাচ্ছে এই মাছের ক্ষত রোগ হওয়ার একটা চান্স থাকে। তবে এটা খুব রেয়ার কেস। শিং মাছের পুকুর ব্যবস্থাপনা যদি ভালো রাখা যায় সেক্ষেত্রে রোগ ব্যাধি খুবই কম হয়। পাবদা মাছ বলেন, গুলশা বলেন, ট্যাংরা বলেন, এদের রোগ ব্যাধি হওয়ার চান্স অনেক বেশি থাকে, তবে শিং মাছের রোগ ব্যাধি কম হয়। এখন আসেন যে তেলাপিয়া এবং শিং মাছ দুইটা আমরা চাষ করবো একসাথে, চাষ করা সম্ভব কিনা? হ্যাঁ, আপনি চাইলে চাষ করতে পারবেন। যারা আমাদের থেকে এসে তেলাপিয়া নিয়েছেন মার্চ মাসের 15 তারিখ থেকে বছর শুরুতে, তারা মোটামুটি তেলাপিয়া চাষে দিচ্ছেন এবং তারা বিক্রিও করে ফেলছেন। তাদের পুকুরে কিন্তু এখন শিং মাছ আছেই। কেন আছে? শিং মাছ চাষ করতে কমপক্ষে আমরা জানি 7 থেকে 8 মাস সময় লাগে। তো তারা তেলাপিয়াটা বিক্রি করছেন ঠিক আছে, কিন্তু ওই পুকুরে কিন্তু এখন শিং মাছ আছেই। এখন ওই পুকুরে শিং মাছ কেন আছে? কারণ ওনারা শিং মাছের পোনা নিয়েছেন এপ্রিল মাসের লাস্টের দিকে, অর্থাৎ তেলাপিয়া যখন ওনার নার্সারি করে নিয়েছেন, নার্সারি করে নিয়ে চাষের পুকুরে যখন নিয়েছেন তখন ওনারা কি করছেন, ওই পুকুরে শিং মাছ দিয়ে দিচ্ছেন। এতে করে কি হয়, শিং মাছের যে খাবার দরকার হয় সেই খাবারটা কিন্তু তেলাপিয়ার খাবার থেকে পেয়ে যাচ্ছে। কারণ কি আমরা জানি তেলাপিয়ার যে খাবার হয় সেই খাবারে 28% 29% প্রোটিন দরকার হয়। এই 28% 29% প্রোটিন সমৃদ্ধ খাবার মানে কি অনেক হাই প্রোটিনের খাবার। এই হাই প্রোটিনের খাবারটাই শিং মাছ খেয়ে নিতেছে। কারণ আমরা জানি কি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে হাই প্রোটিনের খাবার দরকার হবে, সেই খাবারটা তেলাপিয়ার খাবার থেকে পেয়ে যাচ্ছে। তো তার মানে শিং মাছের জন্য বাড়তি আপনাকে খাবার দিতে হচ্ছে না, বাড়তি একটা ফসল আপনি অটোমেটিক উৎপাদন করতে পারতেছেন। প্রতি শতাংশ জায়গা থেকে যদি আপনি মোটামুটি ধরেন 5 কেজি করে শিং মাছ উৎপাদন করতে পারেন, প্রতি কেজি শিং মাছের দাম যদি আপনি 300 টাকা কেজিও ধরেন, তার মানে আপনি প্রতি শতাংশ জায়গা থেকে মোটামুটি 1500 টাকা বাড়তি লাভ করতে পারতেছেন। প্রতি শতাংশ যদি আপনি 1500 টাকা লাভ হয়, তার মানে এক একর জায়গাতে আপনার মোটামুটি 1.5 লাখ টাকা লাভ হচ্ছে বাড়তি। এটা বাড়তি লাভ যেটা করা যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে বছর শেষে আপনি যখন পুকুর সেচ দিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে 1.5 লাখ টাকা বাড়তি যদি আপনি পান, সেক্ষেত্রে আপনার জন্য ভালো একটা কিন্তু লাভের একটা অংশ বের হয়ে আসলো, তাই না? এদের বলা যাচ্ছে যারা বছর শুরুতে তেলাপিয়ার সাথে শিং মাছ চাষে দেন তারা কিন্তু ভালো একটা ফলাফল করতে পারে। এখন আপনার প্রশ্ন হলো, ভাই আমি তো বছর শুরুতে তেলাপিয়ার সাথে শিং মাছ চাষে দিতে পারিনি, এখন এই সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আপনি তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করলেন, আপনি আরো এক মাস নার্সারি করে তেলাপিয়াটা চাষে দিবেন, অথবা আপনি অলরেডি মাছ নার্সারি করে ফেলছেন তেলাপিয়া, এখন আপনি চাচ্ছেন কি তেলাপিয়ার সাথে আপনি শিং মাছ চাষে দিবেন, সেটা কি উচিত হবে কি উচিত হবে না? দেখেন আমরা জানি শিং মাছের রোগ ব্যাধি হয় ঠিক আছে, কিন্তু শীতকালে তেমন একটা রোগ ব্যাধি হয় না, বা এই মাছ শীতকালের সময় একটু কম খাবার খায়, যার কারণে দেখা যাচ্ছে এই মাছের গ্রোথ একটু কম আসতে পারে। তবে রোগ ব্যাধি কম হলে বা রোগ পুকুর ব্যবস্থাপনা যদি ভালো রাখতে পারেন, সেক্ষেত্রে তেলাপিয়ার সাথে শিং মাছ আপনি শীতকালেও চাষ করতে পারেন, ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। কারণ কি বছর শেষে অর্থাৎ শীতের পরে যখন আপনি নতুন বছর শুরু করবেন, সেই ক্ষেত্রে দেখবেন বছর শুরুতে ওই সময় শিং মাছের একটা ভালো চাহিদা থাকবে, অর্থাৎ ক্যাটফিশ জাতীয় মাছের কিন্তু চাহিদা বেশি থাকবে। কারণ কি অনেক খামারি শীতের সময় তাদের পুকুর সেচ দিয়ে একদম মাছ সব ক্লিয়ার করে ফেলবে। শীতের পরে কিন্তু শিং মাছ বলেন, ট্যাংরা বলেন, পাবদা বলেন, এই ধরনের মাছ কিন্তু তেমন একটা বাজার থাকবে না বা চাহিদা বাড়বে, কিন্তু ওই সময় ও যোগান কম থাকবে। যেই সময় আপনি কি করতে পারেন, এই যোগানটা আপনি যদি দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন ভালো একটা কিন্তু প্রফিট আপনি করতে পারতেছেন। অর্থাৎ তখন 300 টাকা শিং হয়তো আপনি 400 টাকা বা 350 টাকা দরে বিক্রি করতে পারেন। আশা করা যায় বুঝতে পারছেন যে আপনার বাড়তি একটা প্রফিট এই জায়গায় আসতেছে। অন্যদিকে শিং মাছ আপনি উৎপাদন করলেন কিভাবে, আপনার বাড়তি কোনো খাদ্য খরচ নাই, কারণ কি তেলাপিয়া যে খাবারটা খাইছে সেই খাবার সম্পূর্ণ হজম হয়নি, সেই অহজমযোগ্য কিছু প্রোটিনযুক্ত খাবার সেটা থেকে গেছে, সেই খাবারটা কিন্তু শিং মাছ খেয়ে নিতেছে। আর শিং মাছ নর্মালি একদম ময়লা থেকে শুরু করে সব জায়গায় বসবাস করতে পারে, সহজে রোগ ব্যাধি হয় না। এবং আমরা জানি শিং মাছ পুকুরের তলদেশে বসবাস করে, আর পুকুরের তলদেশে কাদা থাকে, আর কাদার সংস্পর্শে যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো কিন্তু শিং মাছ দ্রুত সময় খেয়ে নেয়। আর এই পুকুরের তলদেশে কিন্তু জুপ্লাঙ্কটন বসবাস করে, আর জুপ্লাঙ্কটন কিন্তু শিং মাছের কিন্তু খুব প্রিয় খাবার এবং শিং মাছ দ্রুত সময় খাবারটা খেয়ে নেয়। আমরা জানি যে শিং মাছের ক্ষেত্রে দ্রুত গ্রোথ নিয়ে আসতে গেলে আপনাকে অবশ্যই পুকুরে জুপ্লাঙ্কটনের ব্যবস্থা রাখতে হবে। তেলাপিয়ার পুকুরে দেখা যায় ফাইটোপ্লাঙ্কটনের পরিমাণ যখন বাড়ানো যায় সেক্ষেত্রে জুপ্লাঙ্কটনের পরিমাণও কিন্তু বেড়ে যায়। এই জন্য বলবো আমাদের পুকুরে সঠিক পরিমাণ ডোজ যাতে করা হয়, চুন লবণ ব্যবহার করে প্রোবায়োটিক যাতে সঠিক পরিমাণ ডোজ হয় সেদিকে খেয়াল রাখে এবং সঠিক পরিমাণে খাবার দেওয়া হয়। পাশাপাশি সপ্তাহে একদিন খাবার বন্ধ রেখে আমাদের কি করতে হবে, খাবারটা কতটুকু আছে সেটা পর্যবেক্ষণ করতে হবে। এই নিয়ম কানুন যদি মেনটেন করতে পারি ইনশাআল্লাহ শীতকালে তেলাপিয়া এবং শিং মাছ আমরা চাষ দিতে পারবো। আশা করি বুঝতে পারছি। এখন হচ্ছে শতাংশে কি পরিমাণ ঘনত্বে মাছ চাষটা করবো। তেলাপিয়া যখন আমরা দিব শীতকালীন সময় আমরা 200 থেকে 250 পিসের ভিতরে তেলাপিয়া রাখার চেষ্টা করবো। যাদের পুকুরে এয়ারেটর আছে তারাও ঘনত্ব বাড়াইতে পারবো, তবে আমি বলবো 250 পিসের উপরে ঘনত্ব না দেওয়াটাই ভালো হবে। এর সাথে আপনি শিং মাছ কতটুকু দিবেন? শিং মাছ শতাংশে আপনি 100 থেকে 150 পিস করে দিতে পারেন। প্রতি শতাংশতে 100 থেকে 150 পিস করে যদি আপনি শিং মাছ দেন, এবং কি প্রতি পিস শিং যদি মোটামুটি দেখেন যে 70 থেকে 80 গ্রাম ওজন হয়েছে, অর্থাৎ 15 পিসে যদি কেজি আসে, তার মানে প্রতি শতাংশ জায়গাতে 5 থেকে 10 কেজি শিং আপনি বাড়তি উৎপাদন করতে পারবেন। এই বাড়তি উৎপাদনটা আপনাকে বাড়তি একটা লাভ এনে দিবে। আশা করি আপনি বুঝতে পারছেন। অর্থাৎ অধিক ঘনত্ব পরিহার করতে হবে এবং কি আমাদের শীতকালীন সময় কিছু পরিচর্যা অবশ্যই বাড়তি নিতে হবে, যেটা কি প্রতি 15 দিন অন্তর অন্তর পুকুর পানি কতটুকু কমে গেছে সেই অনুযায়ী পুকুর পানিটা বাড়াই দেওয়া এবং পুকুরে যাতে পর্যাপ্ত প্লাঙ্কটন থাকে সেদিকে খেয়াল করা, অতিরিক্ত প্লাঙ্কটন যাতে না হয় সেদিকে খেয়াল করা, পুকুর পানি যাতে কালো না হয়ে যায় সেদিকে খেয়াল করা এবং কি মাছের সঠিক পরিমাণ খাবার খাইতেছে কিনা সেটা পর্যবেক্ষণ করা। সঠিক পরিমাণ খাবার যদি না খায় সেক্ষেত্রে সঠিক রেজাল্ট আসবে না, আর সঠিক রেজাল্ট না আসলে আপনার মাছ চাষটা দীর্ঘমেয়াদী হয়ে যাবে। আর যদি মাছ যদি সঠিকভাবে না খায় তার মানে আপনার মাছের রোগ হওয়ার একটা চান্স তৈরি হবে বা রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। এই দিকগুলো হিসাব করে আপনাকে মাছ চাষটা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন, সঠিক নিয়মে মাছ চাষ করবেন, পুকুরের পানি সঠিক রাখবেন, পুকুরের পানির স্বাস্থ্য ঠিক রাখবেন, মাছের যে পোনা নিতেছেন সেই পোনা যাতে মান ভালো হয় সেদিকে খেয়াল রাখে আপনার মাছ চাষটা করলে ইনশাআল্লাহ আশা করি আপনার মাছ চাষটা অবশ্যই লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।